China ভারতকে সোশ্যাল মিডিয়াতে এত পরিমাণ ট্রল করতেছে, ঢুকতেই পারতেছি না সোশ্যাল মিডিয়াতে। আপনাদেরকে এই যে দেখাবো চাইনিজ মানুষরা যে ভারত Pakistan এর সাথে হারার পর তারা কত পরিমাণ এক্সাইটেড, মনে হচ্ছে China এই যুদ্ধের মধ্যে জয়ী হয়েছে।
谁打了你？就是他。去，给他俩耳光，让他以后加强记性。是。
হায় হায়, সর্বনাশ! এই এক একটা ভিডিওতে মানে লাখ লাখ কোটি কোটি ভিউ। দেখুন, Pakistan চীনরে বলতেছে যে ও আমারে মারছে, তখন বলতেছে গিয়ে একটা থাপ্পড় দে। তুর্কি কিন্তু পিছন দিয়ে দাঁড়ায় আছে, তুরস্ক। এই যে দিছে India র একটা থাপ্পড় দিছে, ফ্রান্স পিছন দিয়ে আছে। এখন কি করছে, থাপ্পড় খাওয়ার পরে জুতা টুতা মুইছা এখন একটা দেখেন এক্সপ্রেশনটা দেখেন, মেড ইন China. এটা লক্ষ্য করছেন, এই যে জুতাগুলা কিন্তু মেড ইন China. চাইনিজরা ভাই কি লেভেলের যে পুংটা, মেড ইন China এই জুতাগুলা। এই যে জুতা মুছতেছে, India পরছে মেড ইন China র জুতা, হাসতেছে, মায়ের গায়ে হাসতেছে। আবার দেখেন এটা চাইনিজরা ভাই, এই যে আবার দিবে, এই যে থাপ্পড় দিতে যাচ্ছে। ফ্রান্স এবং আমেরিকা পিছন দিয়ে দাঁড়ায় আছে, India মেড ইন China র জুতা মুছতেছে India এবং হাসতেছে, মায়ের গায়েও হাসতেছে এরকম। চলেন আরেকটা দেখি। এই যে এটা দেখেন, এটা কিন্তু মজা আছে। এই যে দেখেন, হাতের মধ্যে কিন্তু রাফাল বিমান, হাতের মধ্যে রাফাল বিমান, এটা লক্ষ্য করেন, বিমানটা তারা খাবে। রাফাল বিমানরা যে পরাজিত করছে চীনের টেকনোলজি দিয়ে, এইটাই কিন্তু দেখাচ্ছে, এটা কিন্তু বিশাল ভাইরাল হয়েছে। তারপর দেখি আরেকটা। ও ভাই, চাইনিজ সোশ্যাল মিডিয়াতে ঢুকাই যাচ্ছে না। এই যে রাফাল বিমান পুড়তেছে, আর পাকিস্তানিরা হচ্ছে এই ভাঙ্গা গোড়া জিনিসগুলা নিয়ে তারা বিক্রি করবে নিয়া কেজির দরে, এটাই বোঝাচ্ছে। চাইনিজরা মারাত্মক লেভেলের ভাই। আপনারা ভাবতেন যে চাইনিজরা শুধু খালি চাকরি করে, এখানে কমেন্টগুলা যে করছে, এক একটা কমেন্টগুলা দেখেন, এটা কিন্তু অনেক ভিউ হয়েছে। এক একজনে কমেন্ট করে বলতেছে যে India কে হারানো, India যদি আর 50 বছরের ভিতরে যুদ্ধ করতে আসবে না Pakistan এর সাথে। অনেকেই বলতেছে এটা Pakistan এর জয় না, এটা হচ্ছে China র জয়, কারণ দুইজন বন্ধু রাষ্ট্র। তারপর আরেকটা দেখি, এই যে দেখেন, এ কিন্তু বিশাল ভাইরাল হয়েছে, আপনারা ফেসবুকে দেখছেন কিনা জানি না, একটু কমেন্টে জানান। দেখেন মাথায় কিন্তু রাফাল বিমান, এই বিমান সাউন্ডটা দিয়ে একটু, এই যে আবার দেখাই Rafale বিমান,
扎了一批，哎，我的 飞机，扎了一批，哎哎哎，怎么掉飞机？
এই Rafale বিমান ভাঙ্গা,
哎，扎了一批，
এমন একটা ভাব নিছে যে এটা ভাঙছে বিমানটা, কিছুই হয় নাই। India যেমনটা করতেছে আর কি, সবার মাথার মধ্যে বিমান। হয়তোবা আমি আপনাদেরকে ভালোভাবে বুঝাইতে পারতেছি না, কিন্তু China তে যে কি চলতেছে ট্রেন্ডটা এটা দেখাচ্ছি আর কি। এই যে দেখেন চাইনিজ এবং রাশিয়া এরা কিন্তু হাসতেছে, বুঝছেন? এই যে সবার মাথায় দেখেন বিমান, দেখছেন? এই জিনিসটি কিন্তু মানে চাইনিজরা পুরা বোঝা যায় যে এরা এরকম এত আনন্দ করে না। ও এই কার্টুনটা দেখেন, এই কার্টুনটাও বিশাল ভাইরাল হয়েছে China তে। এই যে China আসতে মধ্যস্থতা করতে, এখানে চাইনিজ লেখায় বলছে যে তোমাদের যুদ্ধ করার দরকার নাই। Pakistan বলছে, এই যে Pakistan চাইনিজ লেখা এখানে লেখা যে বলতেছে যে India রে কইছে যে না, আমরা তোমাকে আগে ফাইট করব না, তোমাদের সাথে যুদ্ধে আমরা আগে যাব না। তখন India কইতেছে, যে India বলতেছে যে না, আমরা ওদের সাথে ফাইট করবই, আমরা কোনো রকম মানব না তোমাদের কথা। তখন China র কথা যখন শুনে না India, তখন China বলছে ওকে ঠিক আছে করো, দেখা যাক। এখন China কি করছে, Pakistan এর পিছন দিয়ে চলে গেছে, এবং আপনারা হয়তো দেখতে পারতেছেন না ভালোভাবে, Pakistan এর পিছনে চলে গেছে। এই যে টেকনোলজি, এই যে মোবাইলটা দেখছেন, একটু জুম করে যদি দেখাই, এই যে মোবাইলটা এবং টেকনোলজি পিছনে, এই যে যুদ্ধের জন্য 10C পাঠাইছে, এই যে রাফাল, এটি কিন্তু রাফাল বিমান, এই যে রাফাল কিন্তু ধ্বংস করে দিছে তিনটা, এই যে বর্ডার। তখন India বলতেছে যে আমরাই জিতছি, আমরাই জিতছি, এরকম আর কি। সর্বনাশ কার্টুন যে মানে। এখন আবার তারা তাদের বিমান ধ্বংস করার পরে তারা আবার মিসাইল ছুটতেছে। এই যে সব মিসাইল কিন্তু, এই যে মিসাইলটা কোত্থেকে আসছে দেখছেন, আপনারা লক্ষ্য করেন ভালোভাবে, মিসাইলটা কিন্তু আসছে China থেকে। মিসাইলটা ডেস্ট্রয় করার জন্য যে ডেস্ট্রয়ারটা, এটা China থেকে আসছে। এই যে এই যে এই যে দেখছেন, ধ্বংস করে দিছে কিন্তু। 20 জন মানুষ অলরেডি মারা গেছে। এই যে পরে কইছে যে তোমাদেরকে তো আগেই বলছিলাম যে যুদ্ধ করার দরকার নাই, China এই যে আবার আসছে। চাইনিজ যে ভাই ক্রিয়েটিভ কিন্তু অনেক, আপনাদেরকে দেখাচ্ছি কারণ আপনারা দেখতে চান, অনেক রিকোয়েস্ট করছেন তো এর জন্যই বলতেছে। এই যে এটা China তে ভাইরাল হয়েছে, বলতেছে যে এটা হচ্ছে যে Pakistan এর একটা করাচি একটা রেস্টুরেন্ট বা বেকারি, এই হোটেলে বিজেপির উগ্রপন্থী হিন্দুরা যে ভাঙতেছে, হিন্দুদেরকে কিন্তু দেখতে পারে না China রা। এই জিনিসটা এখানে চাইনিজরা প্রচার করতেছে যে দেখেন তাদের দোকান ভেঙে ফেলতেছে। তার মানে তারা বোঝাচ্ছে যে India তে কোনো কিছুই সেফ না, কোনো বিজনেস করাও বিশ্বের জন্য সেফ না, এটা কিন্তু প্রচার হচ্ছে খুব। আপনাদের কি মনে হয় India কে সেফ সারা বিশ্বের মানুষের জন্য নাকি, একটু জানান। আমি জানি যে আমি এত সুন্দর করে গুছায় বলতে পারি না। তারপর এই যে আরেকটা দেখেন, রাফাল বিমান, রাফাল বিমান কিন্তু তারা বারবিকিউ বানায় খাবে। এই যে বারবিকিউ, এটা তো মশলা দিবে এখন।
ভাই রে ভাই, আমি ঢুকতেই পারতেছি না চাইনিজ সোশ্যাল মিডিয়াতে। যাই হোক বন্ধুরা, ভালো থাকেন। আমার সবচেয়ে ভালো লাগছে এইটা, এই যে দেখেন এখানে কইছে যে মার গিয়া, তুর্কিও কিন্তু আছে, তুরস্কও কিন্তু আছে। এই যে দিছে চর একটা, এই যে ও এখানে দেখেন চর দেওয়ার সময় এই যে ফ্রান্স কিন্তু পিছন দিয়ে ছিল, এদিক দিয়ে কে ছিল আবার দেখি তো, ও এই দিক দিয়েও ছিল ফ্রান্স টান্স বা এরা ছিল, মায়ের খাইছে। খাওয়ার পরে এই যে মেড ইন China জুতা মুইচা, তারা সুন্দরভাবে হাসতেছে India. তারপরেও বোঝাচ্ছে যে মানে চাইনিজে বলতেছে যে টিভি চ্যানেলে কিন্তু ইংলিশ নিউজগুলো তো ওরা কিছুটা বুঝে, বলতেছে যে ইন্ডিয়ানরা শুধু টিভিতেই পারে, তাছাড়া অন্য কোথাও পারে না। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, উৎসাহ দিলে ইনশাল্লাহ নেক্সট টাইম আরেকবার আরেকটা বানাবো ভিডিও।